নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকেও আমি তাল দিয়ে নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি এই রেসিপিটা আপনারা আগে কখনোই বানিয়ে খাননি, তবে অবশ্যই রিকোয়েস্ট করব একবার এই তালের কোন পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয়। কিভাবে তালের এই কোন পিঠাটা আমি তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। তার জন্য একটা প্রথমে বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে একটা কাপ মেপে 1 কাপ চালের গুঁড়ো দিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা যে কোনো চালের গুঁড়োই ব্যবহার করতে পারেন। তার সাথে হাফ কাপ সুজি ব্যবহার করেছি, আর তার সাথে 1 কাপ তাল ব্যবহার করেছি। আর স্বাদ অনুযায়ী চিনি আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপ মতো, আর হাফ কাপ মতো নারকেল কুড়া ব্যবহার করেছি। নারকেল কুড়াটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ নারকেল কুড়াটা দিলে এর টেস্টটা ভীষণ ভালো হয়। তার সাথে এখানে আমি কয়েকটা কাজু কুচি করে দিয়ে দিয়েছি, এতে কাজুটা যখন মুখে লাগবে খেতে ভীষণই ভালো লাগে। তার সাথে এখানে পরিমাণ মতো সামান্য একটু নুন দিয়ে দিলাম। যে কোনো পিঠের মধ্যে সামান্য একটু নুন দিলে এর টেস্টটা খুব ভালো হয়। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে কোনো রকম জল বা দুধ আমি ব্যবহার করিনি। মাখাতে মাখাতে যখন চিনিটা গলে গেছে তখন এইরকম একটা নরম নরম ডো হয়েছে। আর এই ডোটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু এরকম শক্ত শক্ত করলেই ভালো হয়। এর থেকে আরেকটু শক্তও করা যায়। দেখুন এটাকে মাখিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট, যেহেতু সুজি আছে, যাতে সুজিটা খুব সুন্দর ফুলে যায় তার জন্য 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু তালের কোন পিঠা, তার জন্য কোন শেপ দেওয়ার জন্য এখানে আমি কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতাগুলোকে ঠিক এইরকম করে মুড়িয়ে এখানে আমি নারকেল পাতার যে কাঠি হয় সেই কাঠিগুলোকে দিয়ে আটকে দিচ্ছি। আপনারা চাইলে টুথপিক দিয়েও এখানে আটকে দিতে পারেন। দেখুন কত সুন্দর একটা কোন তৈরি হয়ে গেল। একই রকমভাবে সবগুলো কাঁঠাল পাতা দিয়ে আমি এরকম কোনগুলোকে তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে কলা পাতা দিয়েও কোনগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন সবগুলো এখানে আমি কাঁঠাল পাতার কোন তৈরি করে নিয়েছি। আর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে 10 মিনিট পরে আবারও খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে এখন কাঁঠাল পাতার মধ্যে আমি এক এক করে দেখুন ব্যাটারগুলোকে ভরে দিচ্ছি। এই ব্যাটারটা অবশ্যই একটু শক্ত করবেন, তাহলে এই কোণের ভেতরে ব্যাটারটাকে ভরার পরেও পড়ে যাবে না। একই রকমভাবে সবগুলো কাঁঠাল পাতা কোণের মধ্যে আমি এই ব্যাটারটাকে ভরে নেব। সবগুলো কাঁঠাল পাতার মধ্যে আমার ব্যাটারটা ভরে নেওয়া হয়ে গেছে। এখন পিঠেটা তৈরি করার জন্য একটা সসপ্যানের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা ফুটো ফুটো গামলা বসিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি জলটাকে গরম করে নিয়েছি। যখন এরকম ভাপ উঠতে শুরু করেছে তখন এক এক করে আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি।
পিঠেগুলোকে দিয়ে 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে আমি ভাপিয়ে নিয়েছি। আর দেখুন 10 মিনিট পরে আমার পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলে উপর দিকে উঠে গেছে দেখে বুঝতেই পারছেন। পিঠেগুলোকে নামিয়ে নিয়েছি। আর একটু গরম গরম খেতে এই পিঠেগুলো বেশি ভালো লাগে, তাই গরম গরম থাকতে থাকতেই পিঠেগুলো থেকে কাঁঠাল পাতাগুলোকে বের করে নিয়ে পিঠেগুলোকে খেতে হবে। দেখুন সবগুলো পিঠে থেকে এক এক করে এখন আমি কাঁঠাল পাতাগুলোকে ছাড়িয়ে নেব। পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। বাচ্চারা তো এই পিঠেটা খেতে ভীষণই পছন্দ করে, যেহেতু কোন আইসক্রিমের মতো দেখতে, তাই ওরা খেতে ভীষণই পছন্দ করে। অবশ্যই একবার এভাবে করে আপনারা তালের কোন পিঠা তৈরি করে খেয়ে দেখবেন। একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়েও দিচ্ছি এর ভেতরটা কতটা জালিদার হয়েছে। কেমন লাগলো আজকের এই তালের কোন পিঠার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।